চারিদিকে বৃষ্টি বৃষ্টি, আর পাতে থাকবে না Khichuri, কেমন একটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Khichuri Recipe. আমি এখানে ভেজ Khichuri বানিয়েছি। এভাবে যদি Khichuri বানান খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাই এবার বর্ষায় নিশ্চয়ই এরকম Khichuri কিন্তু বানানোই যায়। Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Khichuri বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে 1.5 কাপ চাল আর হাফ কাপ মসুর ডাল। এদিকে একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম 1/4 কাপ মুগ ডাল। একটু ব্রাউন হওয়া পর্যন্ত হালকা করে রোস্ট করে নেব। মুগ ডালটা কিন্তু নিশ্চয়ই রোস্ট করে দেবেন। আমি এখানে 2-3 রকম ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে একরকম ব্যবহার করতে পারেন। তবে যদি মুগ মসুর ডাল মিশিয়ে করা হয় খেতে কিন্তু ভালোই হয়। ভালোভাবে ধুয়ে নেবো একবার, তারপর আবারও কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। এদিকে আমি কিছু সবজি নিয়েছি, কিছু বলতে আমার হাতের কাছে যা ছিল আমি সেগুলোই নিলাম। নিয়েছি বড় বড় করে কাটা কুমড়ো, আলু, বাঁধাকপি আর গাজর। একটু নারকোলও নিয়েছি ছোট ছোট করে কেটে, যদি আপনাদের হাতের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন। কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলটা আপনাদের পছন্দ মতো দেবেন। আলুগুলোকে একটু নুন দিয়ে অল্প করে ভেজে নেব। একই তেলের মধ্যে গাজর আর কুমড়ো দিয়ে দিলাম। আবারও একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। আপনাদের হাতের কাছে যেরকম সবজি থাকবে সেরকম সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। যেমন ধরুন বরবটি, বিম, মটরশুঁটি। গাজরগুলো একটু ভাজার পরে তুলে নিয়ে কুমড়ো আর আলুও ভেজে তুলে নিলাম। এবার একইভাবে বাঁধাকপিগুলো ভেজে নিলাম। দেখুন এখানে আমি সব সবজিগুলো একসাথে দিচ্ছি না, কারণ কোনোটা আগে ভাজা হয়ে যাবে, কোনোটা আগে ভাজা হবে না, তাই আমি এক এক করে ভেজে নিলাম। নারকেলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তুলে নিয়ে একই তেলের মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচোনো দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজে নেব। 1.5 চা চামচ রসুন বাটা, রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা, একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আগে থেকে 1/4 কাপ ছোলার ডালকে মোটামুটি আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাও এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা চাইলে কেউ ব্যবহার করতে পারেন, আবার নাও পারেন। ডালের সাথে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এবার ভিজিয়ে রাখা চাল ডালকে পানি ঝেড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
চালটাকে খুব ভালোভাবে কষান। খুব ভালোভাবে বলতে এর মধ্যে যতটা পানি থাকছে সেটা যতক্ষণ না শুকায় ততক্ষণ কষিয়ে নিন। এবার নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দেব, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। মোটামুটি যতটা চাল ডাল তার থেকে 3 আঙুল মতো উঁচু এতটা মতো পানি দেব। দিয়ে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও দিয়ে একটা সিটি দিয়ে নিতে পারেন। একটু সিদ্ধ হওয়ার পরে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো আমি আগে থেকে দিচ্ছি না, তার কারণ বেশি ঘেটে যাবে, যার কারণে সবজিগুলোর কোনো চিহ্নই থাকবে না। আবারও ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো আমি এই পর্যায়ে রেখেছিলাম। তবে আপনারা কিন্তু প্রেশার কুকারেও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে 3টে 4টে বাসি দিয়ে নেবেন। একদম লো আছে কিন্তু সেই কাজটা করতে হবে। এবার এই ঝোলের মধ্যে আমি হলুদ দিচ্ছি, নুন আর চিনি দিলাম। নুন চিনিটা নিজেদের স্বাদ মতো দেবেন। হলুদটাকে একটু পানিতে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু বেশ অনেকটা সময় ধরে নাড়াচাড়া করতে হবে। এরই মাঝে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চা চামচ, মিট মশলা 1 চা চামচ। এবার একটানা নাড়াচাড়া করুন। এই সময় কিন্তু হাত একদম বন্ধ দেওয়া যাবে না, তাহলে খিচুড়িটা তলায় লেগে যাবে। এবার আমি কড়াইটা একটু নামিয়ে নিলাম, কারণ আমি একটা মশলা বানাবো। তার জন্য একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কালো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন। তারপর একটা ছোট্ট পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কারি পাতা দেব। কারি পাতাটা সম্পূর্ণই অপশনাল, যদি হাতের কাছে থাকে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে কারি পাতাটা দিলে কিন্তু বেশ একটা সুন্দর স্মেল আসে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে তুলে নেব। এবার খিচুড়ির ওপর থেকে এই মশলাটা দিয়ে দেব। এভাবে যদি একটা ফোড়ন হিসেবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা গুণ বেড়ে যাবে। আবারও কিছুক্ষণ কষিয়ে নিন। চাল ডাল সব কিছু গলে গিয়েছে, নামানোর মতো হয়েছে, এরকম পর্যায়ে কিন্তু ঘিটা দিয়ে দেবেন। ঘিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। ব্যাস, নামিয়ে গরম গরম পরিবেশন করুন। আমি এখানে আলু ভাজা, ডিম ভাজা, পটল ভাজা দিয়ে পরিবেশন করেছিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।